জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা যথারীতি আপনাদেরকে শ্রীমদ্ ভগবদ গীতা কথা প্রতিনিয়ত প্রদান করে চলেছি। তার সাথে সাথে আমরা প্রচেষ্টা করি যে প্রত্যেকটি ব্রত উপবাস আপনাদেরকে সঠিক সময়ে শাস্ত্র সিদ্ধান্ত মতে দেওয়ার জন্য। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব যে ভগবান শ্রী জগন্নাথের এক সুন্দর লীলা, অপূর্ব মনোহর লীলা, যা সাক্ষাৎ জগন্নাথ ধাম শ্রীধাম পুরীতে ঘটেছে, সে লীলা সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। সুন্দর সেই লীলা, আপনারা অবশ্যই সেই সম্পূর্ণ লীলাটি আশ্রয় করুন। ভগবান কতটা দয়াল, যদি যে কোনো প্রকারে আমরা যদি অর্থ কামনার জন্য ভগবানকে ধরি, তাহলেও তিনি কখনো আর আমাদেরকে ছাড়বেন না। তিনি আমাদেরকে ছলে বলে প্রকারণে তার চরণ পর্যন্তই পৌঁছে দেবেন। এই হচ্ছে ভগবানের কৃপা, এই হচ্ছে জগন্নাথের কৃপা। তো সেই জগন্নাথ যা হাত নাই পা নাই, সেই ব্রহ্ম, সেই ভগবান কেন হাত নাই পা নাই? জগৎময়ের হাত পা ময় তার হাত পা, তাই তার নিজস্ব হাত পা নাই। তিনি ভক্তের মাধ্যমে খান, ভক্তের মাধ্যমেই দেখেন, ভক্তের মাধ্যমেই নৃত্য করেন, ভক্তের মাধ্যমেই আনন্দ করেন। তাই তার নাম জগন্নাথ, জগতের ইনি নাথ। গোটা জগতে তার ভক্তের মাধ্যমে তার সমস্ত আস্বাদন হয়ে থাকে। তাই সেই ভগবান শ্রী জগন্নাথ এর এক অপূর্ব মনোহর লীলা আমরা আলোচনা করব এবং ইহা সত্য, অনতি সময়ে পূর্বেই এই ঘটনাটি ঘটেছে সাক্ষাৎ পুরীর জগন্নাথ মন্দিরে। আমরা সেই কথার মধ্যে অবশ্যই প্রবেশ করব। বিষয় হচ্ছে ভগবান শ্রী জগন্নাথের যে পাণ্ডাগণ আছেন, অর্থাৎ জয় রাধে, যারা ভগবান শ্রী জগন্নাথের অঙ্গ সেবা, ভোগ সেবা এবং ভগবান জগন্নাথের নিত্য নিরন্তর যত প্রকার সেবা প্রয়োজন তারা করে থাকেন। তার মাঝখানে একজন বিশেষ সেবায়িত ছিলেন, যিনি ভগবানের বিশেষ অঙ্গ সেবা করতেন।
আমরা কালকের লাইভে যেমন বলছিলাম যে আমরা ভগবত আনন্দ শ্রেষ্ঠ যেন, আমরা জাগতিক আনন্দের প্রতি আকৃষ্ট কেন জীব? তো সেই প্রসঙ্গে ত্রিগুণী মায়ার ব্যাখ্যা আমরা দিয়েছিলাম শ্রীমদ্ ভাগবতের সৃষ্টির প্রসঙ্গে, ভগবান যে ত্রিগুণী মায়া সৃষ্টি করেছিলেন, এবং আরও রেফারেন্স করেছিলাম শ্রীমদ্ ভগবদ গীতার শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে 20তম শ্লোক থেকে শুরু করে পর্যায়ক্রমে 28তম শ্লোক পর্যন্ত পরম্পরায় কিন্তু ভগবান এই বিষয়গুলির উপরে ব্যাখ্যা করেছেন সুন্দরভাবে। কারণ আমরা সেই আনন্দের কণামাত্র স্বাদ পাই নাই। কণামাত্র স্বাদ পালে আর জগতের সমস্ত ভোগ, সমস্ত বৃত্তিগুলিকে বমির মতো মনে হয়। যেমন বমির দিকে আমরা তাকাই না, মলত্যাগ করার পরে সেই মলের দিকে আমরা আস্বাদন করার জন্য তাকাই না, তেমন পৃথিবীর সমস্ত ভোগ মিথ্যা হয়ে যায়, পৃথিবীর সমস্ত ভোগ ওই দুর্গন্ধ বমির মতো মলের মতো হয়ে যায় সেই ভগবদ আনন্দ সচ্চিদানন্দের আনন্দ পাওয়ার পরে। তো সেই ভগবান শ্রী জগন্নাথের যে সেবায়িত ছিলেন, তিনি এই মায়ার প্রভাবে কি করলেন না, একদিন কোনো এক অসতী নারীর প্রতি আকৃষ্ট হয়ে হলেন। এপাশের দিকে জগন্নাথের সেবাও চলে, আবার তিনি ওই নারীর সঙ্গও করছেন। এবার এই বিষয়গুলি তো সবসময় চাপা থাকে না, বিশেষ করে শ্রীক্ষেত্র জগন্নাথের ধামের যিনি সেবায়িত, এই খবরটি প্রচারিত হয়েছে সমস্ত জায়গার মধ্যে যে অমুক পাণ্ডা জগন্নাথের অঙ্গসেবী, তিনি অসৎ স্ত্রী সঙ্গ করছেন, আবার জগন্নাথের মন্দিরেও আসছেন। তাই সবাই মিলে, সমস্ত পাণ্ডাগণ মিলে, সেবায়তগণ মিলে কি করা হলো, মিটিংয়ে ঠিক করা হলো যে ওনাকে আর সেবাতে, জগন্নাথের আর সেবাতে নেওয়া হবে না, ওনাকে জগন্নাথের সেবা থেকে বিতরিত করা হোক। এই যে বিতরণ করা হলো, তার আগে তাকে একটি প্রশ্ন করা হয়েছে যে তুমি কোনটা চাও, জগন্নাথের সেবা চাও না ওই স্ত্রীকে চাও? এবার দেখুন, এখানে হচ্ছে জীবের স্বভাব। জীবের স্বভাব কি? জীব মায়া পেলে ভগবানকে ভোলে, জীব মায়া পেলেই ভগবানকে ভোলে, কিন্তু ভগবান জীবকে কোনোদিন ভোলে না। যাকে একবার ধরে তাকে নিত্য নিরন্তর তার সাথেই রাখে, তার সঙ্গেই রাখে। তো সেই ভগবান জগন্নাথ কি করলেন, এই সবাই মিলে বসে ঠিক করা হলো যে তুমি কি জগন্নাথের সেবা করতে চাও নাকি তুমি ওই স্ত্রীর সঙ্গে থাকতে চাও, যিনি ভগবান জগন্নাথের অঙ্গসেবী।
এমন অবস্থায় জীব অর্থাৎ সেই সেবাই ঠিক করলেন না, আমি জগন্নাথের আর সেবা করব না, আমিও স্ত্রীর সঙ্গে থাকতে চাই। দেখুন সুন্দর বলে ভাবে বোঝাচ্ছেন, মানে শাস্ত্রের কথা নয় শুধু যে জীব মায়া পেলে সমস্ত কিছু ভোলে, এটি সাক্ষাৎ প্রমাণিত হচ্ছে। জগন্নাথের অঙ্গসেবী তিনি সামান্য একটি স্ত্রী সঙ্গের জন্যে জগন্নাথে, তাও কি তিনি অসৎ চরিত্রে, তো তার জন্যে জগন্নাথের সেবা তিনি ত্যাগ করলেন। এবং এই যে জগন্নাথের সেবা ত্যাগ করলেন, ত্যাগ করার ফলে কি হলো, এই জগন্নাথের ত্যাগ শরীর মানে সেবা ত্যাগ করে তিনি চলে গেলেন, সে স্ত্রীর সঙ্গে সংসার করতে শুরু করলেন। এক সময় ওই সেবাইতের মৃত্যু হলো। এইবার হচ্ছে আসল বিষয়, যখনই ওই সেবাইতের মৃত্যু হলো, ভগবান জগন্নাথ কি করলেন না, বাকি যত সেবাইত ছিলেন সাত সাত স্বপ্নের মধ্যে প্রকটিত হলেন, দিয়ে কি বললেন, যাও আমার অমুক সেবাইত যারা যায় এই মন্দির থেকে বেরিয়ে গেছে, তোমরা সবাই মিলে বের করে দিয়েছো, যেহেতু ওর একটি ভুল ছিল, ও আমায় ছেড়ে অন্য স্ত্রীর প্রতি আকর্ষিত হয়েছে, তাই ওরও শেষকৃত্য সেইভাবেই হবে যেরকম প্রত্যেকটি সেবাইতের হয়। অর্থাৎ যেমন আমার প্রত্যেকটি সেবাইতের যেরকম সেবা হয়, শেষকৃত্য হয়, সেই রকমই কিন্তু শেষকৃত্য হবে ওই সেবাইতেরও। তখন সেই পাণ্ডাগণ স্বপ্নের মধ্যে ভগবান জগন্নাথকে বললেন যে হে প্রভু, ওকে তো সুযোগ দেওয়া হয়েছিল, ওকে বলা হয়েছিল যে তুমি কি জগন্নাথের সেবা চাও নাকি ওই স্ত্রীর সঙ্গ চাও, তখন ও তো তোমার অঙ্গ সেবা ছেড়ে ওই স্ত্রীর প্রতি আসক্ত হয়ে তোমাকে ছেড়েছে। তো বলছে দেখো, ভগবান জগন্নাথ কি বলছেন যে দেখো, ও জীব, ওর স্বভাব মায়া পেলেই আমায় ভুলবে, আর আমি ওর অংশী, অর্থাৎ আমি আমার অংশ, সুতরাং আমি যাকে ধরি তাকে কোনো কিছুর বিনিময়ে ছাড়ি না, চাহে সে যত প্রকার পাপ করে থাকুক, যে কোনো দুর্বৃত্তি হয়ে থাকুক, যে কোনো পথে যাক, আমি কোনোদিন তাকে ছাড়ি না, আমি তাকে সব সময় আমার পথেই রাখি। তাই এই হচ্ছে জীব যিনি মায়া পেয়ে পেয়ে ভগবানকে ভোলেন, আর এই হচ্ছে ভগবান যিনি যে কোনো পরিস্থিতিতে তার ভক্তকে ছাড়েন না। এইটি সত্যকারের ঘটনা শ্রীধামপুরী জগন্নাথের। তো এইভাবেই এই লীলার মাধ্যমে ভগবান কি বলছেন না, ভগবান বলছেন যে তোমরা যে কোনো প্রকারে আমায় একবার ধরো, ধরলেই তোমাদের সমস্ত প্রকার কার্যসিদ্ধি হবে। যে কোনো প্রকারে, যেন তেন প্রকারে ন, তোমরা একবার কি করো না, আমায় ধরো।
আমায় ধরলেই তোমাদের সমস্ত প্রকার কার্যসিদ্ধি হবে। তাই অত্যন্ত সুন্দর ভগবান জগন্নাথের এই অপরিহার্য লীলা। আমরা ভগবানের এই লীলা আস্বাদন করি, আমরা ভগবানের শরণাগত হই এই লীলার মাধ্যমে। আর আপনারা যারা আমাদেরকে লাইভে দেখছেন, হয়তো প্রথমে কেউ দেখছেন বা আমরা পুরাতন যারা ছিলেন, আছেন, মানে আছেন অনেক আগে থেকে, তাদের উদ্দেশ্যে আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকুন। নতুন যারা আছেন, আমাদের প্রাত্যহিক সকালে শ্রীমদ্ ভগবদ গীতার এক একটি শ্লোকের উপরে আপনারা ডিসকাশন বা আলোচনা শুনতে পারবেন। এবং আমরা প্রথম অধ্যায় থেকে অন্তিম, অর্থাৎ বর্তমানে আমরা সপ্তদশ অর্থাৎ 17তম অধ্যায় চলছে। আপনারা প্রত্যেকটি অধ্যায় শ্লোক ওয়াইজ ব্যাখ্যা পাবেন। আমাদের প্লে লিস্টের মধ্যে গিয়ে কিন্তু আপনারা এক একটি অধ্যায় ধরে এক একটি আলোচনা শুনতে পারবেন, এক একটি শ্লোকের ব্যাখ্যা শুনতে পারবেন। প্রাত্যহিক সকালে এটি যদি আপনি 3 মিনিট 2 মিনিটের উপর ডিসকাশন আছে, কোনো কোনো 5 মিনিট আছে, তো আপনারা 5 মিনিট সকালে যদি টাইম দেন তাহলে নিশ্চয়ই আপনাদেরও কল্যাণ হবে। ভগবানের কথা শুনে কারো অকল্যাণ হয় না, ভগবানের কথা শুনে একমাত্র জগতের কল্যাণ সাধন হয়। তাই আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। এবং আমাদের একাদশীর ভিডিও গতকালকে দেওয়া হবে, আপনারা সেটি অবশ্যই দেখবেন। আর একাদশীর এইবারে অম্বুবাচী পড়ছে, তো সেই কারণে কোনো বিধি নিষেধ আছে কিনা অবশ্যই আমি সেই ভিডিওটির মধ্যে আলোচনা করেছি, যেটি কালকে প্রদান করা হবে। আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন এবং আপনারা একাদশী করবেন। অম্বুবাচীর জন্য আমরা ভিডিও প্রদান করব। এবং জগন্নাথের রথের যাত্রার আগে আমরা বিশেষ বিশেষ কিছু এইবারের তথ্য আপনাদেরকে প্রদান করব, যেটা আগের বারেও কিছু কিছু করেছিলাম। তো এইবারেও প্রচেষ্টা করব ভগবান জগন্নাথের উপরে বেশ ভালো কিছু লীলা, মানে ভগবান জগন্নাথের সুন্দর কিছু লীলা, ভগবান জগন্নাথের সুন্দর কিছু কথা, কিছু ইতিহাস, সেগুলি আপনাদেরকে প্রদান করব। এবং যদি সম্ভব হয় জগন্নাথ শ্রীক্ষেত্র পুরীর সৃষ্টি কাহিনী এবং জগন্নাথের প্রকট আবির্ভাবের লীলা, শ্রীমদ্ ভাগবতের অন্তিম ভগবান কৃষ্ণের এই ধরাধাম ত্যাগ এবং জগন্নাথের আগমন কিভাবে হয়েছে বসু সবরের মাধ্যমে আমরা সেই কথা আলোচনা করব। আপনারা যারা আছেন এবং নতুন যুক্ত হলেন তাদেরকে তাদের শ্রীচরণে অনেক অনেক প্রণাম। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন এবং আমাকে আশীর্বাদ করবেন যাতে আমরা এইভাবে ভগবানের কথামৃত আলোচনা করতে পারি। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য, ভগবানের নাম নিন এবং আনন্দিত থাকুন। জয় রাধে।